আজকে চলে গেলাম হালিম খেতে মোহাম্মদপুরে। ছিলাম ঢাকা মোহাম্মদপুরের পাশেই, প্রোগ্রাম ছিল নাশিদের। প্রোগ্রাম শেষ করে আমরা হালিম খেতে ইচ্ছা করতেছিল, তখন বন্ধুদেরকে বললে বন্ধুরা বলে যে মোহাম্মদপুরের রেজাউল ভাই নামে একজন হালিম ব্যবসায়ী আছে, তার হালিম নাকি অনেক বেশি সুন্দর হয়, অনেক বেশি স্বাদ। এটাও বললো যে তার হালিম খেলে নাকি আমি অন্য যে হালিমগুলো সেই হালিমগুলোর স্বাদ ভুলে যাব। তাই আর দেরি না করে চলে গেলাম রেজাউল ভাইয়ের দোকানে। তো যেই আমরা দেখি রীতিমতো তো উপচে পড়া ভিড় ছিল তার দোকানের ভিতরে। আমাদের প্রায় দোকানের বাইরে 10 মিনিটের মতো ওয়েট করা লাগছে হালিমের জন্য। 10 মিনিট পরে দোকান খালি হওয়ার পরে আমরা দোকানের ভিতরে যাই হালিম টেস্ট করার জন্য। কিছুক্ষণ পরে স্টাফ দিয়ে সে হালিমগুলো পাঠিয়ে দেয়। তার হালিমটা এতটা ঘন ছিল আর খাবারটা এত বেশি স্বাদ ছিল যে আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না। রেজাউল ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম, ভাই আপনি হালিমে কি কি ব্যবহার করেন যার কারণে হালিমে এত স্বাদ?
টাইমে ডাল দেওয়া হয়, মুগ ডালটা দেখে আমি সোনামুগ, এটা মসুরি ডাল ছোটটা দিই, সবকিছু মানে আমি ভালো দেওয়ার চেষ্টা করি। গরু মাংসটা আমার প্রিয়, আমি গরু নিজে এখানে জব দেওয়া হয়, তো আমি দৈনিক 40, এখন 40 কেজির আগে খাবার বাটি 90 টাকা, পার্সেল 150 টাকা, 300 টাকা, 600 টাকা। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, ওখান থেকে আপনার বামে মকবুল হোসেন কলেজের পাশে। মাসের দুইবার আমি দুই শুক্রবার বন্ধ থাকে, লাস্ট শুক্রবার।